একেবারে সরগরম ছিল মানিকতলা বিধানসভা কেন্দ্রের আজ উপনির্বাচনের বিভিন্ন এলাকা এবং কল্যাণ চৌবে সহ বিজেপির তরফ থেকে যখন ছাপ্পা ভোটের অভিযোগ তোলা হচ্ছে শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, ঠিক তখনই আজ এই মানিকতলাতেই রাজনৈতিক সৌজন্যের বিরল ছবি। ভোট দিতে এসেছিলেন অথচ ভোটার স্লিপ পাননি মানিকতলার বিজেপি প্রার্থী কল্যাণ চৌবের মা। তাকে ভোটার স্লিপ পেতে সাহায্য করলেন তৃণমূল কাউন্সিলর অনিন্দ্য রাউত। অনিন্দ্য রাউত না থাকলে ভোট দিতেই পারতেন না, জানিয়েছেন কল্যাণ চৌবের মা।
স্লিপ তো পাইনি, ভোট তো ভাবলাম দিতেই পারবো না।
না, আপনার কাছেই স্লিপ পৌঁছয়নি?
না, স্লিপ পৌঁছায়নি এবং আমি ওইদিকে বসেছি, কেউ কাউকে আমি বলিনি। আমি যেমন ধরো একটা প্রার্থী, প্রার্থীর মা নয়, মানে আমি জাস্ট একটা ভোটার। তখন অনিন্দ্য আমাকে দেখে, মানে এ তো আমার ধরো এত সাল থেকে, এত বছর ধরে আমি এখানে আছি, চুয়াত্তর সাল থেকে, কি সাহায্য করে আমাকে ভোটটা দেয়ালো, মানে অনেকক্ষণ ধরে মানে আমাকে খোঁজাখুঁজি করে তারপরে আমাকে ভোটটা দেয়ালো। নাহলে অনিন্দ্য না থাকলে ভোটটা দিতেই পারতাম না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।